আপনি ফল দেখলেই বুঝবেন যে কাজটা ঠিক হয়েছে কিনা। আমরা তো ফল আনলাম, হ্যাঁ, এবং আমরা যেটা আনলাম আমাদের প্রতিযোগীদের যে রেঞ্জে, সে রেঞ্জে। তা এখন কম্পিটেন্স নিয়ে প্রশ্ন তোলার কারণটা আমি কিন্তু নিজেও বুঝিনি। একটা হতে পারে এটা যে নিছক শুল্ক চুক্তি নয়, এইটা সম্পর্কে সম্ভবত সম্যক ধারণা ছিল না। হ্যাঁ, এটা কেবল যদি এমন হতো আমরা আমাদের ডিউটিগুলি অ্যাডজাস্ট করে নিচ্ছি আমেরিকান প্রোডাক্টের জন্য, তাহলে পরে এই কাজটা কিন্তু আমরা দুবেলাতেই করে ফেলতে পারতাম। এখানে চারটা জিনিস প্রত্যেকটা দেশকে করতে হচ্ছে, শুধু আমাদের নয়। একটা হচ্ছে, হ্যাঁ, আপনার ট্যারিফ রেটগুলো অ্যাডজাস্ট করতে হচ্ছে আমেরিকান প্রোডাক্টের উপরে। 2 নম্বর যে প্রধান বিষয়টা হচ্ছে আমেরিকার যে ট্রেড ডেফিসিট আছে অন্যান্য দেশের সাথে, সেটা প্রেসিডেন্ট ট্রাম্প কমাতে চাচ্ছেন। সুতরাং শুল্ক বাধা হচ্ছে একটা বাধা, আর অশুল্ক বাধা যেগুলো আছে, এবং সেগুলি ধরেন একটা দেশের আমদানিকারক দেশের বিভিন্ন নীতিতে সেগুলো প্রতিফলিত হয় এবং তারা চাইছেন সেই নীতিগুলো পরিমার্জন করা হোক, যাতে করে আমেরিকান এক্সপোর্টের ওপরে বিধিনিষেধ কমে যায়। তৃতীয় যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদেরকে কিছু পারচেজ কমিটমেন্ট নগদ করতে হবে, যাতে করে তাৎক্ষণিকভাবে আপনার ট্রেড ডেফিসিটটা আমেরিকার জন্য কিছু কমে যায়। চতুর্থ, যে আইনে প্রেসিডেন্ট ট্রাম্প এই রেসিপ্রোকাল ট্যারিফটা দিয়েছেন, International Economic Emergency Powers Act, তাতে বলা আছে যে যদি রাষ্ট্রপতি মনে করেন যে আন্তর্জাতিক অর্থনৈতিক, কূটনৈতিক কিংবা জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এ ধরনের কারণে তিনি যদি আন্তর্জাতিক বাণিজ্যে বাধা, বিশেষ করে বিদেশি পণ্য আমেরিকার বাজারে প্রবেশের বিষয়ে উনি নিয়ন্ত্রণ করতে চান, তাহলে সেটা তিনি পারবেন। ওই আইনে কিন্তু ন্যাশনাল সিকিউরিটির কথাটা আছে। যারা শুরু থেকে এই বিষয়টি পর্যালোচনা করেছেন তারা জানতেন। তো সেই কারণে শুধু আমি নই, আমি যখন প্রথম ওয়াশিংটনে জুলাই মাসে আসি, Korean national security adviser এখানে বসেছিলেন আমার মতে। হ্যাঁ, সুতরাং কারণ আমরা চেয়েছি যাতে আমাদের তরফ থেকে আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা যেন কোনো ভূরাজনৈতিক ফাঁদে পড়ে না যাই।
হ্যাঁ, এবার সেই কারণেই আমরা সবসময় সচেষ্ট থেকেছি এই শুল্ক আলোচনার পাশাপাশি জাতীয় নিরাপত্তার বিষয়টা যেন আমরা, আমি তো ধরেন জাতিসংঘের বাণিজ্য সংস্থা আঙ্কটাডের কাজ করেছি 25 বছর। আন্তর্জাতিক বাণিজ্য, বাণিজ্য আলোচনা, এটাই আমার কাজ ছিল। সুতরাং আমার সেই বিষয়ে আমার যে কম্পিটেন্স, সেটা মাননীয় প্রধান উপদেষ্টা জানেন এবং সেই সাথে নিরাপত্তার বিষয়টাও যোগ হয়েছে। সুতরাং এই তিন চারটে কম্পিটেন্স উনি দেখেছেন যে আমার রয়েছে, যে কারণে উনি আমাকে এই কাজটা করতে বলেছেন। EU, Japan, Korea, Mexico, এদের সঙ্গে আমেরিকা বহু বছরের সম্পর্ক, শুধু অর্থনৈতিক নয়, বাণিজ্যিক নয়, বিনিয়োগ নয়, সামরিক। তারাই খুব সহজে এগ্রিমেন্ট করতে পারেনি। কানাডা আজকেও করতে পারেনি, ভারতও করতে পারেনি। তাদের লবিস্টের কম আছে নাকি? আপনি লবিস্ট দিয়ে কি করবেন? আলোচনা করবেন? এই আলোচনা লবিস্ট দিয়ে হয় না। আর 2 নম্বর কথা হচ্ছে, আমরা লবিস্টের পেছনে কতটুকু খরচ করতে পারবো? আলোচনা হবার পরে এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে যায় এবং তিনি সেটাতে সম্মত হলে ট্যারিফ রেটগুলো অন্যান্য দেশগুলি পায়। অ্যাক্সেস থাকতে হবে আপনার হোয়াইট হাউসে। আমাদের কোনো লবিস্ট ফার্ম শেষ মুহূর্তে এসে নিয়োগ করলে সেই অ্যাক্সেস পাবে? হওয়ার তো কোনো কারণ নাই। আমাদের লবিস্টের কোনো প্রয়োজন ছিল না এবং কেন ছিল না সেটা আপনাকে বলি। সেটা হচ্ছে যে আমরা আমাদের যে ভবিষ্যৎ পণ্য, আমেরিকান পণ্য ক্রয়, সেটা আমরা করতে চাচ্ছি এই দেশের কৃষি পণ্য, গম হোক, সেটা তুলা হোক, সয়াবিন হোক, হ্যাঁ? এবং এই যে আপনার কৃষির যে লবি, অত্যন্ত শক্তিশালী লবি ওয়াশিংটন। আজকেও আমরা তাদের সঙ্গে বসবো এবং তারা আমাদের জন্য বলেছেন, সব জায়গাতে বলেছেন, এর চাইতে শক্ত লবি আমরা পাই না, আমাদের নেই। ইনফ্যাক্ট ফেব্রুয়ারি মাসে যখন আমাকে মাননীয় প্রধান উপদেষ্টা এখানে পাঠালেন, তখন এই বিষয়টা আমাদের কিন্তু মনে ছিল। তখন রেসিপ্রোকাল ট্যারিফের ব্যাপারটা আসেনি। আমরা প্রথম দেশ যারা যুক্তরাষ্ট্র সরকারের কাছে এসে বলেছি যে আমরা নিজ থেকেই ট্রেড ডেফিসিটটা কমিয়ে ফেলবো এবং সেই ক্রেডিটটা কিন্তু আমরা এই পুরো আলোচনা কালে পেয়েছি। গতকালকেও তাদের ইউএসটিআর এর অ্যাসিস্ট্যান্ট ইউএসটিআর আমাকে সেই কথাটা বলেছেন। খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মধ্যপ্রাচ্যের আমাদের একটি বন্ধু প্রতিম দেশ। শেষ আলোচনা রাউন্ড যেটা, সেটা আসবার সময় আমি সে দেশে 12 ঘন্টা কাটিয়েছি এবং তারা সর্বোচ্চ পর্যায়ে আমাদের জন্য বলেছেন এবং সেটা হয়তোবা আমরা যে আলোচনা সম্পূর্ণভাবে শেষ করার আগে একটা রেট পেয়ে গেলাম, সেইটা তাদের সেই বদান্যতাটা কাজে লেগেছে। যখন মাননীয় প্রধান উপদেষ্টার কথাই বললেন, আমি এক্সপ্লিসিটলি বলতে চাচ্ছিলাম না, উনি এদেশে কংগ্রেশনাল মেডেল পেয়েছিলেন। এটা কিন্তু রিপাবলিকান এবং ডেমোক্রেট দুই দল মিলেই সর্বসম্মতিতে উনি পেয়েছিলেন। ওনার এই দেশে বন্ধু বান্ধবের অভাব নাই। সুতরাং লবিস্টরা করবে কি ভাই? আপনি কত টাকা লবিস্টকে দিবেন? 1 million dollar? 1 million dollar lobbyist কোনো কাজ করবেন না। ওই লেখা আছে লবিস্ট ফার্মে, আমি তো আগে এই সমস্ত কাজ আগেও দেখেছি। ওই যে চুক্তি থাকে সেই চুক্তি একটা ফুটনোট থাকে, সেখানে বলে যে এই আমরা যে টাকা নিলাম তাতে কাজ যে করব সেটার কিন্তু গ্যারান্টি নেই। তো এরকম লবিস্ট আপনি করবেন কি? দেখুন, এখানে আমরা ক্রেডিট নিতে চাচ্ছি না, সে কারণে কিন্তু আমি আসিনি। আচ্ছা, এবং এই সরকারও 6 মাস, 7 মাস, 8 মাস আছি আমরা, আমরা চলে যাব, এখানে ক্রেডিট নেওয়ার কিছু নেই। আপনি লক্ষ্য করবেন আমাদের প্রতিযোগী যারা আছে, ইন্দোনেশিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, সবাই কিন্তু নেগোশিয়েট করেছে, ভিয়েতনাম, সবাই নেগোশিয়েট করেছে। নেগোশিয়েট না করলে আপনি রেট পেতেন না, আপনি 35-এ আটকে থাকতেন। এবং আজকে পর্যন্ত ভারত পায়নি সেটা। আচ্ছা, যেমন কানাডা আপনার নেগোসিয়েশন শেষ করতে পারেনি, তারও একটা বড় ট্যারিফের ধাক্কা খেয়েছে। আমরা তো অন্তত পক্ষে কাজটা এমন চূড়ান্ত পর্যায়ে আনতে পেরেছি যাতে করে আমাদেরকে এই রেটটা দেওয়া হলো। এবং এই রেটটা মোটামুটি আমাদের প্রতিযোগীরা যা পেয়েছে সেই রেঞ্জে। 15 বছর ধরে আমাদের দেশে আগের সরকার যে ধরনের চুক্তি করেছে, 5 টাকার জিনিস 50 টাকায় কিনেছে, এবং বিভিন্ন জায়গায় এখন আমরা দেখছি আমাদের জাতীয় স্বার্থ কিভাবে বিসর্জন দেওয়া হয়েছে। আমি মনে করি শুধু আজকে নয়, সকল সরকারের কাছে মানুষের স্বচ্ছতার দাবিটা একেবারে সামনে থাকা দরকার। এখন এই যে বাইল্যাটারাল নেগোসিয়েশন আমরা করলাম, সকল দেশকে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সই করতে হয়েছে। যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেগুলো আপাত স্বাক্ষর করার আগে পর্যন্ত গোপনীয় রাখতে, এইটা কিন্তু ট্র্যাডিশনাল প্র্যাকটিস। আমরা যদি ধরুন আগামীতে গঙ্গা নদীর চুক্তি আলোচনা শুরু করি, খসড়া চুক্তি কিন্তু জনসমক্ষে প্রকাশ করা হয় না, সে ধরনের রীতি নেই। এটা একটা ডিপ্লোম্যাটিক প্র্যাকটিস। অনেকে হয়তো জানেন না, তাই বলেন, এগুলো বলেছেন, আমার তাতে কোনো আপত্তি নেই, বলতেই পারেন। তবে এই চুক্তি যখন সমস্ত ল্যাঙ্গুয়েজগুলি ক্লিয়ার করা হবে, এইটা স্বাক্ষরের জন্য প্রস্তুত হবে, তখন আমরা যুক্তরাষ্ট্র সরকারকে স্বচ্ছতার কারণে এটা জনসমক্ষে যাতে প্রচার করা যায়, প্রকাশ করা যায়, সেই রিকোয়েস্ট আমরা তাদেরকে করব। দেখুন, আমরা শুরুতেই তিনটে কথা বলেছি, এইটুকু আমি জানাতে পারি, কারণ এগুলো চুক্তির ভেতরে নেই। প্রথম কথা হচ্ছে যে আমরা, এই সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের কোনো পার্লামেন্ট নাই।
এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। সুতরাং আমরা আগামী যে সরকার ভোটে আসবেন তাদেরকে এই চুক্তিতে অব্লিগেট করতে চাই না এবং সেই কারণে আমরা এই চুক্তির পরিমার্জন, পরিবর্তন, এমনকি এটাকে বাতিল করার একটা ক্লজ আমরা রাখার কথা বলেছি। এবং 2 নম্বর কথা আমরা যেটা বলেছি যে আমরা আমাদের বহন করার যে শক্তিটুকু আছে, তার বাইরে আমরা তার অধিক কোনো অব্লিগেশন আমরা নেব না। এটা আমরা বলেছি গুড ফেথ নেগোসিয়েশনের জন্য। আমরা সৎ বিশ্বাসে এমন শুধুমাত্র এই এগ্রিমেন্ট করার জন্য অব্লিগেশন নিয়ে নিব যেটা আমরা পরে পালন করতে পারবো না, তাহলে হবে কি যে পালন যদি না করতে পারি এটা ক্যান্সেল করে দেব। তো সেই কাজে আমরা যাব না, আমরা বহনযোগ্য অব্লিগেশনটাই নেব, যেটা পারবো না নেব না। 3 নম্বর হচ্ছে তৃতীয় কোনো দেশের এখানে মেনশন থাকবে না, এটা বাইল্যাটারাল চুক্তি, তৃতীয় দেশের কোনো ধরনের এখানে উল্লেখ থাকবে না। তো এইগুলো আমরা শুরুতেই করেছি এবং আমরা এটুকু বলতে পারি আমরা দেশের স্বার্থ পুরোটাই রক্ষা করে করেছি। আগামী নির্বাচিত সরকার সে তো কয়েক মাসের মধ্যে আসবেন, তারা যদি মনে করেন এটা আমাদের স্বার্থে হয়নি, তারা বাতিল করে দিতে পারে। এই চুক্তির কার্যকারিতা চালু হতে তো কিছু সময় লাগবে। আমাদের 1 কোটিরও বেশি বাংলাদেশি প্রবাসী বসবাস করেন, অথচ এবং এটা আমাদের জন্য একটা বিশাল মার্কেট। আমরা সেই মার্কেটটাকে পরিপূর্ণভাবে এক্সপ্লয়েট করতে পারছি না। বিদেশি বিমানগুলো তারা ব্যবসাগুলো নিয়ে যাচ্ছে। আপনি যদি ফ্লিট না বাড়ান তাহলে পরে আপনার পক্ষে এই যাত্রীদের সার্ভিসের অধিক পরিমাণ যাত্রী সার্ভিস আপনি দিতে পারবেন না। আপনি খেয়াল করবেন একটা বিমান বানাতে কিন্তু বহু সময় লাগে। এটা আমরা ভবিষ্যতের কথা ভেবে করেছি। আগামী 10-15 বছরে আমাদের 20-25টা প্লেন লাগবে। ইন্দোনেশিয়া, ভিয়েতনাম 50টা করে অর্ডার দিয়েছে।
ভিয়েতনাম 100টা, ইন্দোনেশিয়া 50টা।
হ্যাঁ, আচ্ছা। তো সেইখানে এর আগে কাতার শখানেক প্লেনের অর্ডার দিয়েছে, তার আগে এয়ার ইন্ডিয়া সেই সম পরিমাণ।
চীনও অর্ডার দিয়েছে।
হ্যাঁ, সুতরাং এখানে 400-500 প্লেনের অর্ডার তাদের কাছে আছে। এই 25টা আমাদেরকে ওনারা আগামী 10-15 বছরে দিতে পারবেন কিনা সন্দেহ, কিন্তু আমাদের প্রয়োজন হবে। জিনিসটা হচ্ছে কি, আমরা যদি এখন এই অর্ডারটা দিয়ে, এই কমিটমেন্টটা না দিয়ে রাখি, ভবিষ্যতে আমরা সময় মতো বিমান পাবো না। হ্যাঁ, সেই ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা করেছি। এটা তাৎক্ষণিকভাবে কালকেই 25টা বিমান কিনে ফেলতে হবে, ওরা তো দিতেই পারবে না কালকে, তাই।